আপনি ফোন তুলতে বলবেন যে এই ব্যাপার কোথায় ফোন তুলতে যাবেন? নাম্বার ব্লক করে রেখেছেন। আপনাকে অন্য নাম্বার থেকে দেখাবো, আপনি কলেজ পাবেন। আপনার কি মিনিমাম একটা মনুষ্যত্ব মধ্যে? আপনাকে আমি আস্তে করে বলে গেলাম, ভালোভাবে বুঝিয়ে গেলাম। ছেলেগুলো কোথায় কি অবস্থা আছে দেখুন, ভিডিও কল করুন। পার্টি আড্ডা মারিয়েছে এখানে।
তৃণমূলের পার্টি অফিস লিখে দিন তাহলে।
আর না বলে ছেলেগুলো না খাওয়া আছে, কোর্ট বলেছে ভাত খেয়েও আছে, জানেন?
একটা
আপনার লোককে করে।
এটা শিক্ষকতা?
ভিডিও কল করে করে দেখান, মানে আপনাকে আমি কেটে বাড়ি নিয়ে যাবো, আপনি জানেন না?
একটা ছেলে
ও তো বাবু, তোমরা কোথায় যাচ্ছ বাবু? তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কোথায় যাচ্ছ? singur. কারা তোমাদেরকে বলেছে? কারা বলেছে? স্যাররা যেতে বলেছে, তাই তো? মমতাকে দেখতে। আচ্ছা, কোথায় যাচ্ছ বলো, বলো বলো, কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ তোমরা বলো?
সিঙ্গুরে।
কারা যেতে বলেছে?
স্যারেরা।
মমতার মিটিং এ?
হ্যাঁ।
ভাই, তোমাদের কোথায় নিয়ে গেছিলো? কোথায় নিয়ে গেছিলো? কি কি দিয়েছে এটা? বিরিয়ানি। বিরিয়ানি প্যাকেট দিয়েছে? সিঙ্গুরে গেছিলো?
কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল? কে মাস্টার কে আছে? কে নিয়ে গেছিল? ওই তো পিছনে মাস্টার বসে আছে, নিয়ে ওই তো আবার ঢুকবে। ভাই চল ভেতরে, মাস্টার ভেতরে চল।
আপনি নিয়ে গেছিলেন?
আমি
আপনি নিয়ে গেছিলেন?
না, আমি স্কুল থেকে নিয়ে গেছি। আমি না, স্কুলের গাড়ি নিয়েছি, স্কুল থেকে নিয়ে গেছি। আমরা কিছু না, স্কুল থেকে
ঘুরে থাকে তোমার আজকে। চলো তো দেখি।
আমরা
চলো দেখি।
সত্যবাবু এসছে, তারপরে
এইটা হচ্ছে আমাদের হেডমাস্টার। এইটা হচ্ছে হেডমাস্টার মশাই। আমার ছেলে ক্লাস 8-এ পড়ে, আগে স্কুলে পড়তো, এবার ভর্তি করেছি। পড়াশোনা যেমন হোক দেখার দরকার নেই, আমি সরকারি স্কুলে পড়তে পাঠিয়েছিলাম যাতে ভালো করে পড়াশোনা করতে পারে। আজ 28শে জানুয়ারি দিদির মিটিং ছিল, সেখানে মাস্টার গেছি, কোনোদিন তো আজ পর্যন্ত কোনো জায়গায় নিয়ে যায় না। এইটা কোনো ছেলে কেন নিয়ে গেছে, কার পারমিশন নিয়ে গেছে?
একটা মেন স্যারের কোনো দায়িত্বই নেই। আমাকে বলছে ওরা জোর করে নিয়ে চলে গেলে, কোনো সুযোগ দেয়নি,
আমি এখান থেকে যাবো, তাড়াতাড়ি নিয়ে জানি না, আমি বেরোবো না এখান থেকে, আমার ছেলে আসুক করে যাবো।
কোনো সুযোগ দেয়নি।
এটা কি রে?
এটা তো কথা নয়।
আমি বলছি তাহলে এক কাজ করো না, স্কুলের নামটা চেঞ্জ করে পার্টি অফিসে লিখে দাও না।
আমি তো করতে পাঠিয়েছি।
এখানে যারা পড়তে তারা পার্টি ছেলে থাকবে, অন্য লোক আসবে না।
খালি তো সমস্যা মিটে যায়।
আমার ছেলেকে বড় কি বড় বড় সাথে আমি ঠিক করবো।
সমস্ত জায়গাগুলোকে তো পার্টি আদ্রা করে ফেলেছে, স্কুলটাকেও পার্টি।
হেডমাস্টার কোথায় গেল?
আপনি ফোন তুলে বলবেন যে এই ব্যাপার কোথায় ফোন তুলে নাম্বার ব্লক করে রেখেছেন। আপনাকে অন্য নাম্বার থেকে দেখাবো, আপনি কল পাবেন। আপনাকে মিনিমাম একটা মনুষ্যত্ব মধ্যে আপনাকে আমি আস্তে করে বলে গেলাম, ভালোভাবে বুঝিয়ে গেলাম। ছেলেগুলো কোথায় কি অবস্থা আছে ভিডিও কল করুন। পার্টি আড্ডা মারিয়েছে এখানে।
তৃণমূলের পার্টি অফিস লিখে দিন তাহলে। সেই ছেলেমেয়েরা হতে পারে।
আরে না বলে ছেলেগুলো না খাওয়া আছে, কোর্ট বলেছে ভাত খেয়েও আছে, জানেন?
একটা
আপনার মতো লোককে ছেড়ে নিয়ে গিয়ে মারধর করে করে।
এটা শিক্ষকতা?
ভিডিও কল করে করে দেখুন, মানে আপনাকে আমি কেটে বাড়ি নিয়ে যাবো, আপনি জানেন না। শান্ত করে আপনার কথা বলি।
একটা ছেলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।